হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজ ছিল রথ, আর রথটা সাজিয়ে দিচ্ছিল আমার দাদা। আর এই রথটা ছিল মানিকের, কি ছোট্ট একদম কিউট রথ। আর রথের ভিতরে ঠাকুরগুলো দেখো আরও সুন্দর। তারপরে একটা প্রভু এসেছিলো রথটাকে পুজো করার জন্য, নাকি রথ পুজো করে তারপর বের করতে হয়, তাই তিনি সব রিচুয়ালস মেনে রথটাকে পুজো করছিল। তারপর দিদি আমি এদিকে রেডি হয়ে গেছি রথটাকে নিয়ে বেরোবো বলে। তারপর রথ নিয়ে বেরোবো তো সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম। তারপর মামিমা রথটাকে কোলে করে আনছিলো, কারণ রথটা খুবই ছোটো। তারপর আমরা রথ নিয়ে বেরিয়ে পড়ছিলাম, তিনিও একজন প্রভু, তিনিও নিয়ে যাচ্ছেন রথটা। তারপরে আমরা বেরিয়ে পড়েছি রথ নিয়ে। ওদিকে আমাদের শীতলা মন্দির, ওই শীতলা মন্দিরের কাছ দিয়ে ঘুরিয়ে এনেছিলাম। তারপরে রথ নিয়ে বেরিয়ে পড়েছি। আর মানিক দেখো এদিকে রথটাকে টানার জন্য কী করছে, ওর হাতে দড়ি দিয়ে দিয়ে ধরিয়ে দিয়েছে। ওকে কাউকে বলতে হচ্ছে না যে টান, ও জানে জানে যে রথটাকে টানতে হয়। আর আগের বছরে ও ছোটো ছিল বলে রথ টানতে পারেনি, ও কোলে উঠে সব দেখেছে। এবছরে ও যেহেতু বড় হয়ে গেছে, হাঁটতে শিখেছে, ও রথটাকে টানছিল। তারপর আমরা রথ টানতে টানতে অনেকটা দূর এসেছিলাম। আর মানিক দেখো রথের দড়িটা এখনও ছাড়েনি, এখনও ধরে আছে। তারপর অনেক মাতাজি প্রভু এসেছিলো আমাদের সাথে। তারপরে দেখো পিছনে আমি আর আমার বৌদি, দেখো আমি আবার পোজ দিচ্ছি, বৌদি আবার হাই করে দিল। আর এদিকে দেখো একটা পুচকি রথ বানিয়েছিল, ও যাবে বলছিল ওই রথটাকে নিয়ে। তারপর আমরা যাচ্ছিলাম, আর যেতে যেতে আকাশটা দেখো কি সুন্দর, ভিউটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছিলো। আর মানিক রথ টানতে টানতে যাচ্ছিলো, ঠিকই যাচ্ছিলো, পাশ দিয়ে যেই একটা অটো গিয়েছে, মানিক ভেবেছে মা অটোয় করে চলে গেছে, আর রথের দড়ি ছেড়ে দিয়ে মা মা করছিল। তারপর একটা মামিমাদের বাড়ি গেছিলাম, মামিমা ডাকছিল বলে, আর এখানে এসে মানিক একটু কোলে উঠে গিয়েছিলো, কারণ বাড়ির সামনে জঙ্গল ছিল বলে মামি কোলে তুলে নিয়েছে মানিককে। তারপর আমরা তো উল্টো দিকে যাচ্ছিলাম, তারপর মামিমা বললো ওদিকে না এদিকে আসুন মা। তারপর রথটাকে কোলে করে নিয়ে গেটের সামনে গেল। তারপর মামিমা ঘটে করে জল এনে তারপরে ওই রথের চাকাগুলোকে জল দিয়ে ধুয়ে দিল, ধুয়ে দিতে হয়। তারপরে যা নিয়মকানুন ছিল সেগুলো পালন করলো। তারপরে আরেকটা কথা বলি, দিদির একটু এক্সাম চলছে বলে ভয়েসটা আমিই দিলাম, জানি একটু তোমাদের সাথে শেয়ার করতে দেরি হয়ে গেল, তবুও তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন বাই।